চাকুরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, ভেরিয়াস ক্রিয়েটরের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম। চাকরি প্রত্যাশিত ভাই ও বোনদের জন্য 30টি বাছাইকৃত বিপরীতার্থক শব্দ আমি হাজির হয়েছি, যা অতীব জরুরি। কোন শব্দ যুগল বিপরীতার্থক নয়? ঐচ্ছিক, অনাবশ্যিক, কুটিল, সরল, কম বেশি, কদাচার। সঠিক উত্তরটি হবে ঐচ্ছিক, অনাবশ্যিক। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে গূঢ়। যাযাবর এর বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে স্থায়ী। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে স্থাবর। সরি, এখানে আমি ভুল একটা অ্যান্সার করে ফেলেছিলাম, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। সবাই আমার ভিডিওটিতে ভুল ত্রুটি ক্ষমা করে দেখবেন। চাক্ষুষের বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে অগোচর। নৈসর্গিক এর বিপরীত শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে কৃত্রিম। বিদিত এর বিপরীত শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে অজ্ঞাত। অনিষ্ট এর বিপরীত শব্দ অর্থবোধক শব্দ হচ্ছে ইষ্ট। ঘাতকের বিপরীত শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে মহাজন। প্রসন্ন এর বিপরীত শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে বিষণ্ণ। সর্বরী এর বিপরীত শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে দিবস। অলীক এর বিপরীত শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে সত্য। উগ্র শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে অতিকায় শব্দের বিপরীত শব্দ নিচের কোনটি? ক্ষুদ্রাকায়। ব্যষ্টি এর বিপরীত শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে সমষ্টি। সন্ন্যাসী এর বিপরীত শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে গৃহী। সংশয় এর বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে প্রত্যয়। নন্দিত এর বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে নিন্দিত। প্রাচীন এর বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে অর্বাচীন। দুর্দান্ত এর বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে নিরীহ। ঐশ্বর্য এর বিপরীতার্থক শব্দ কোনটি? নিঃস্ব। উচ্চাটন এর বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে প্রশান্ত।
বিদিত শব্দটির বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে অজ্ঞাত। নির্মল শব্দের বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে পঙ্কিল। মনীষা শব্দের বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে নির্বোধ। স্মরণ শব্দের বিপরীত শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে বিস্মরণ। এখানে একটি ভুল ছিল, সরি, ক্ষমা করবেন। এরকম হবে যে চিরন্তন শব্দের বিপরীত শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটা হবে ক্ষণকালীন। চাক্ষুষ এর বিপরীত শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে অগোচর। নন্দিত শব্দের বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? বিষণ্ণ, বিষাদ, প্রচ্ছন্ন। কোনটিই নয়। সঠিক উত্তরটি হবে কোনটিই নয়। নিমগ্ন শব্দের বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে উদাসী। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভিউয়ার্স। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।